নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শুভেন্দু সরকার, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে এখন বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটার সময় জয়নগর মজিলপুর স্টেশন থেকে অটো রিজার্ভ করে আমরা এখন যাচ্ছি একটা আনকমন জায়গায়। চিরাচরিতভাবে আমি যেরকম অফবিট জায়গার হদিস দিই, আজও তার অন্যথা হবে না। আজও আপনাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায়, যে জায়গা আপনারা দিনের দিন কলকাতা থেকে বেরিয়ে ঘুরে আসতে পারেন, চাইলে এখানে এসে পিকনিকও করতে পারেন। আছে অপূর্ব সুন্দর একটা নদী, আছে ম্যানগ্রোভের ছোট্ট জঙ্গল, আছে বত্রিশ কপাট। তো সেই সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিও জুড়ে। সেখানে আসতে গেলে কিভাবে আসবেন, কি কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যাবার ব্যবস্থা কি আছে, সমস্ত ডিটেল থাকবে আজকের ভিডিও জুড়ে। তাহলে চলুন সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলি।
আজকের আপনাদের এমন একটা জায়গার সন্ধান দেব যা কলকাতা থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা চাইলে সারা সপ্তাহের ক্লান্তি দূর করার জন্য একদিনের ছুটিতে চলে আসতে পারেন এই জায়গায়। সেই জায়গা থেকে ঘুরে আবার রাতে বাড়ি ফিরতে পারেন। এই হচ্ছে মহিষমারির হাট, আর বাঁদিকের এই রাস্তাটা চলে যাচ্ছে ঢোসার হাট। আপনারা যদি বারুইপুর থেকে গাড়ি ধরে আসেন তাহলে এই রাস্তায় ঢোসার হাট ফেলে, মহিষমারি ফেলে আপনাদেরকে যেতে হবে আজকের ডেস্টিনেশন KELLA অথবা PIYALI ISLAND. এই মহিষমারির হাট ফেরে আমাদের গাড়ি এগিয়ে চলল। গ্রাম্য পরিবেশের মাঝ দিয়ে অপূর্ব সুন্দর রাস্তা, ছোট্ট ছোট্ট বাড়ির ফাঁক দিয়ে দেখা যাচ্ছে পিয়ালি নদী। রাস্তার বাঁদিকে আমাদের সাঙ্গ করল পিয়ালি নদী। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার মধ্যে পাকা পিচের রাস্তা অপূর্ব সুন্দর। শীতকালে এই জায়গায় আসলে নদীর এই পাড়ে এই ঝাউ গাছের নিচে ছাওয়াতে বহু মানুষকে পিকনিক করতে দেখবেন। আপনারা চাইলে এই নদীতে নৌকা নিয়েও ভেসে পড়তে পারেন। রয়েছে শিকারারও ব্যবস্থা। এই হচ্ছে KELLA-র মোড়। এখানে বেশ জাঁকজমক একটা বাজার বসে। আপনারা চাইলে এখান থেকেও বাজারপত্র করে নিয়ে পিকনিক করতে পারেন। আর এই বাঁদিকের রাস্তায় চলে যাচ্ছে ব্রিজ পেরিয়ে নদীর ওই ধারে PIYALI ISLAND. আমাদের গাড়ি এসে এখানে থমকে দাঁড়ালো, আর তার সাথে সাথে ধরা দিল ডান দিক আর বাঁদিকের এই অপূর্ব সুন্দর ভিউ।
আমি ওপর থেকে দেখালে আরও ভালো লাগবে, দেখাচ্ছি। আর এই হচ্ছে বত্রিশ কপাট, এখানে গেট বসানো রয়েছে। আর রাস্তার একটু এদিকটায় যাই, এই দিকের ভিউটা দেখুন। এইখান থেকে এইদিকে সব বোটগুলো রাখা রয়েছে। আর এইখানে দাদু জাল ফেলছেন।
মাছ উঠছে দাদু? মাছ উঠছে? মোয়াটি মাছ। আচ্ছা আচ্ছা। এই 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 যে গোল গোল এগুলো কি দাদু? দুল।
এই দেখ,
কি রে বাবু দেখি একটু, কি রে এটা, কি কি বলে এটাকে?
চিংড়ির দোল। এটা ইয়েতে তো চিংড়ি তৈরি হয়।
এই তো, এতে চিংড়ি তৈরি হয়।
কি এর থেকে চিংড়ি তৈরি হয়?
হুম,
ও বারে, এখানে ভর্তি এখানে।
হ্যাঁ,
ওই এটা থেকে হয় বেশি। এবার তো চিংড়ি সিজনে এইগুলা এই দেখ,
এটা জেলি ফিশ না?
ওটা
এটা বড়।
জেলিফিশ।
জেলি ফিশ না?
হুম, জেলিফিশ।
এ ভালো করে ধুয়ে দে।
আটল জায়গা দিচ্ছিল।
আর ধো দেখি জেলিফিশটা।
এটা গোয়ার তো মনে হচ্ছে।
দেখে
চিংড়ি আছে রে। হ্যাঁ না, দেখি তা মাছের খাদ্য, মাছ খায়। হ্যাঁ, হ্যাঁ মাছ খায় না মাছ।
অক্টোপাস নাকি? এই অক্টোপাস পাগলা নাকি তুমি?
না জেলি ফিশ দেখি বাবু।
ইউটিউবের নাম কি?
এই হলো বত্রিশ কপাট, অর্থাৎ বত্রিশ গেট। মানে এই বত্রিশটা গেট দিয়ে এই নদীর জলকে আটকে রাখা হয়। তারপর গ্রামের প্রয়োজন মতো সেই জল ছেড়ে চাষের কাজে এবং বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়। একটা জিনিস দেখিয়ে দিই, এই যে জলের ওপর লাল লাল জিনিসটা ভাসছে, এইগুলোই হচ্ছে দুল, অর্থাৎ চিংড়ির ডিম বলা যায়। এখান থেকেই চিংড়ির উৎপত্তি হয়।
এখন বাজে দশটা কুড়ি, সরি এগারোটা কুড়ি, আর আমরা এখন দাঁড়িয়ে আছি KELLA ব্রিজের ওপর, একদম বত্রিশ কপাটের উপর। এখানে কাজ চলছে, সেই জন্য এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বেশ খানিকক্ষণ। যদিও এখান থেকে দুদিকে পিয়ালি নদীটা পরিষ্কার দেখা যাচ্ছে, আর দুর্দান্ত লাগছে, দুর্দান্ত একটা হাওয়া বয়ে যাচ্ছে, তার মধ্যে এখানে অটোর মধ্যে বসে আছি, দারুণ লাগছে। এবার এরপর যখন লোকেশানে গিয়ে পৌঁছাবো না, এখান থেকে একটুখানি জাস্ট এই ব্রিজটা ক্রস করে গিয়েই সামনে দুদিকেই পিকনিক স্পট, আপনারা চাইলে এখানে এসে পিকনিক করতে পারেন। আমরা এখন যাব নদীর পাড়ে, ওখানে গিয়ে বসবো, খানিকক্ষণ সময় কাটাবো, ঘুরে দেখব। এর ভিতরে কিন্তু বেশ একটা ছোট্টখাট্ট জঙ্গলের মতো রয়েছে, আর পাশ থেকে পিয়ালি নদী বয়ে যাচ্ছে। তো সেই নদীর পাড়ে বসে সময় কাটাবো বেশ খানিকক্ষণ, আর সেটা আপনাদেরকে দেখাবো, এখানে আর কি কি দেখার রয়েছে না রয়েছে সমস্ত কিছু বলবো।
চলুন, রাস্তাটা ক্লিয়ার হওয়ার অপেক্ষা করছি। রাস্তাটা ক্লিয়ার হয়ে গেলেই আমরা নদীর ওই পারে গিয়ে পৌঁছাবো। চলুন যাই। এক টানা কুড়ি মিনিট ওই ব্রিজের পাশে দাঁড়িয়ে থাকার পর অজস্র গাড়ি এসে ভিড় করলো ব্রিজের পাশে। তারপর ব্রিজের কাজ শেষ হতেই আমাদের গাড়ি ছুটে চলল ব্রিজ ক্রস করে বাঁদিকের রাস্তা ধরে। সামনেই ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, সেটা বন্ধ। আর এইখানে দেখলাম মশলা মুড়ি বিক্রি হচ্ছে, তাই সকাল সকাল বেরিয়েছিলাম, খিদেও পেয়ে গেছে। আহামরি খাবারের দোকান এখানে কিছু নেই, নদীর ওপারে বাজারে ছিল, এদিকে নেই। তাই এখান থেকে প্রত্যেকে পনেরো টাকা করে মশলা মুড়ি নিয়ে নিলাম। বেশ ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। এই রাস্তা দিয়ে আমরা এলাম। বাঁদিকে হচ্ছে পার্ক, যেটা আজকের বন্ধ আছে। ডান দিকে আরেকটা ঘেরা জায়গা আছে, ওর মধ্যে আমরা যাব। এই জায়গাটা একটু দেখিয়ে নিই, ভিউটা একবার দেখুন, অপূর্ব সুন্দর। পিয়ালি নদী বয়ে যাচ্ছে, দুর্দান্ত একটা হাওয়া বইছে। আর এই নদীর পাড় ধরেও হাঁটতে পারেন, প্লাস আপনারা এই যে ভিতরে যে ছোট্ট মতো জঙ্গলটা রয়েছে এর মধ্যে গিয়েও বসতে পারেন। বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে আসলে এখানে বসে একটা দারুণ পিকনিক হবে, দারুণ একটা সুন্দর সময় কাটাতে পারবেন। আর যদি চান এখানে এসেও রান্নাবান্না করতে পারেন, তার ব্যবস্থা রয়েছে বাজারের ওপর। আর এই রাস্তা দিয়ে আমরা ঢুকবো, সামনে এই গেট আছে, গেট দিয়ে ঢুকবো। এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলের মধ্যে যাব। আর এর ঠিক অপোজিট সাইডে রয়েছে আর একটা রাস্তা, এই দিকে ঢোকার একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে এই পার্কের পাশ ধরে যাওয়ার আরেকটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে আমরা একটু পরে যাব। এখন আগে ওই ভিতরটা ঘুরে আসি, তারপর এই দিকে ঢুকবো। এখানে গোলপাতার একটা বেশ সুন্দর জঙ্গল রয়েছে এই জায়গাটায়। সামনে গেলে অটো স্ট্যান্ড, এখান থেকে অটো ধরেও আপনারা বারুইপুর, ক্যানিং বিভিন্ন দিকে চলে যেতে পারেন। আমি ডিটেলটা দিয়ে দেবো কীভাবে এখানে আসবেন, যদি কাটা কাটা গাড়িতে আসতে চান, সমস্ত ডিটেলটাই আমি দিয়ে রাখবো। চলুন। আজকের অনেক দিন পর আমার সাথে শাহরুখকে আমি পেয়ে গেছি। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা শাহরুখকে তো বহু ভিডিওতে দেখেছেন। ও এখন কাজে ব্যস্ত হয়ে গেছে বলে আমরা একসাথে ঘোরাটা অনেকটা কমে গেছে আমাদের। তো আজকে সুযোগ ছিল, ওর ছুটি ছিল, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আজকের হচ্ছে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার। শনিবার করে ওর ছুটি থাকে, তাই বেরিয়ে পড়েছি। দেখুন কি অপূর্ব সুন্দর রাস্তা, সাদা মাটি, এঁটেল মাটির রাস্তা, আর দুদিকে ম্যানগ্রোভের জঙ্গল, তার সাথে উপরি পাওনা, ডান দিক বাঁ দিক দুদিক দিয়েই বয়ে যাচ্ছে পিয়ালি নদী।
অ্যাকচুয়ালি এই এই যে জায়গাটা KELLA, এই জায়গাটা কিন্তু KELLA-র ওই যে ব্রিজটা ক্রস করে আমরা এলাম, এসে এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে PIYALI ISLAND। হ্যাঁ, এটা কিন্তু আইল্যান্ড। অ্যাকচুয়ালি পিয়ালি নদী এই পুরো দ্বীপটাকে বিচ্ছিন্ন করে রেখেছে, তাই এই জায়গাটার নাম PIYALI ISLAND। আর এই অপূর্ব সুন্দর রাস্তা দিয়ে কিন্তু আপনার হেঁটে যেতে দারুণ লাগবে। প্লাস বিভিন্ন রকমের পাখির আওয়াজ পাবেন সকালের দিকটা বিশেষ করে আসলে, বা বিকেলের দিকে যদি আসেন। এই পাশ থেকে নদী বয়ে যাচ্ছে, দুর্দান্ত। দূরে বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, যেমন ওই গ্রিন থ্রোটেড বি ইটার দূরে দেখলাম বসে আছে। দেখুন জায়গাটা একবার দেখুন, এই সমস্ত জায়গায় পিকনিক করলে কেমন লাগবে বলুন? অবশ্যই করে কমেন্ট করে জানান যে পিকনিকের জন্য আদর্শ জায়গা কিনা, বা একদিনের ছুটি কাটানোর জন্য আদর্শ জায়গা কিনা। আমার তো জায়গাটা দুর্দান্ত লাগলো। আপনারা চাইলে এখানে কিন্তু কলকাতা থেকে দিনের দিন এখানে এসে ঘুরে যেতে পারেন। বারুইপুর থেকেও আপনারা আসতে পারেন। ক্যানিংয়ের দিকে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে সেই রাস্তায় সেই গাড়িগুলো ধরে কিন্তু আপনারা চলে আসতে পারেন পিয়ালি KELLA। এই দেখুন কাঁটা তার, এখান থেকে আমরা নিচু হয়ে গলে যাব নদীর পাড়ে। এখানে বসে ভাবুন একটা দিন আপনার কি সুন্দরভাবে কেটে যাবে। আমরা নদীর পাড় ধরে একটু হেঁটে হেঁটে যাব বলে এইদিকে এলাম। জায়গাটা শুধু একবার দেখুন। ও শাহরুখ দাঁড়া, এখানে একটু ছবি টবি তুলি। জায়গাটা একবার দেখুন, সুন্দর শান্ত পিয়ালি নদী এখানে এসে শেষ হচ্ছে। আর তার পাশে আমরা ফাঁকা এখানে দুজন ঘুরছি। বিভিন্ন রকমের পাখি রয়েছে, পাখি, বক।
উফ, দুর্দান্ত। এদিকে অনেকে দেখছি বাইক নিয়ে চলে এসেছেন, তো বাইক নিয়ে নিশ্চয়ই আসার ব্যবস্থা আছে। আমরা অটোতে করে এসেছি, রিজার্ভ করে এসেছি। আমাদের অটো ভাড়া পড়েছে আটশো টাকা রিজার্ভ জয়নগর থেকে। আপনারা যদি দক্ষিণ বারাসাত থেকে আসেন সেক্ষেত্রে অনেকটা সস্তা হতে পারে। এখানে বসি যায়, হুম, অনেকটা সস্তা হতে পারে। ওদিকে লোকজন বেশি থাকবে, এখানে শান্ত নিরিবিলি জায়গায় বসে যাই ওরা। আপনারা যদি বারুইপুর থেকে আসেন সেক্ষেত্রে ক্যানিংয়ের রাস্তায় যে কোনো গাড়ি ধরে চলে আসতে পারেন, ওখান থেকে ট্রেকারেরও ব্যবস্থা রয়েছে। আমি রুটটা আপনাদেরকে বলে দেব, আমি সঠিকভাবে জানি না, তাই খবরাখবর নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। আপাতত আমি দুটো রুট জানি, সেই দুটো রুট আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা এক হচ্ছে আপনি মনে করলে জয়নগর মজিলপুর স্টেশন চলে আসুন, মানে শিয়ালদাহ থেকে দক্ষিণ শাখার নামখানা বা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে আপনি চলে আসুন জয়নগর মজিলপুর স্টেশন। পনেরো টাকা করে টিকিট। জয়নগর স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম বা এক নম্বর প্ল্যাটফর্ম যে কোনো দিক থেকেই বাইরে বেরোন না কেন, সেখানে অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ড থেকে অটো রিজার্ভ করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার সাতশো থেকে আটশো টাকা অটো রিজার্ভ ভাড়া পড়বে। মানে নিয়ে আসবে, আপনার জন্য দু তিন ঘন্টা ওয়েট করবে বা বিকেল পর্যন্ত ওয়েট করবে, আবার বিকেলে নিয়ে যাবে। আর আরেকটা হতে পারে দক্ষিণ বারাসাত স্টেশনে নামুন, নেমে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যে অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ড থেকে অটো রিজার্ভ করুন। সেক্ষেত্রে ওখান থেকে রাস্তা, জয়নগর থেকে রাস্তা উনিশ বিশ, মানে দু তিন কিলোমিটারের পার্থক্য হবে, ভাড়া কিন্তু প্রায় সমান সমান। তাই জয়নগর থেকে যোগাযোগ ব্যবস্থাটা একটু বেটার, গাড়ির সংখ্যাও অনেক বেশি, তাই আপনাদেরকে রেকমেন্ড করলাম জয়নগর থেকে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা উপরি পাওনা হবে, সেটা হচ্ছে ময়দা কালীবাড়ি আপনারা দর্শন করে যেতে পারবেন। ময়দা কালীবাড়ি কিন্তু একটা বিখ্যাত কালীবাড়ি এবং প্রচণ্ড জাগ্রত একটা কালীবাড়ি। সেই ময়দা সংক্রান্ত যদি তথ্য আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি আমি যতটুকু জানি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো ময়দা কালীবাড়ি থেকে পুজো দিয়ে আপনারা চলে আসতে পারেন এই জায়গায়। আর এই জায়গার অপূর্ব সুন্দর এই পরিবেশ এনজয় করতে পারেন সারা দিন ধরে। তারপর বিকেলে আবার ব্যাক করুন দক্ষিণ বারাসাত বা জয়নগর স্টেশন থেকে যে কোনো ট্রেনে আপনারা আবার বাড়ি ফিরে যেতে পারবেন। মানে একদিনের ট্যুরে আপনারা এইরকম একটা জায়গা ঘুরে পিকনিক করে চলে যেতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই।
বেশ খানিকক্ষণ নদীর পাড় ধরে হেঁটে যাওয়ার পর ডান দিকে পিয়ালি নদী, বাঁদিকে গাছের ছাওয়া। সেই গাছের ছাওয়ায় আমি আর শাহরুখ খানিকক্ষণের জন্য বসে পড়লাম। সামনে থেকে বয়ে যাচ্ছে পিয়ালি নদী, অপূর্ব সুন্দর লাগছিল সেই বহমান জল।
একটার পর একটা তরঙ্গ সৃষ্টি করছে, মৃদু বাতাস বয়ে যাচ্ছে, শরীরটা যেন শান্ত নির্জীব হয়ে পড়ছে। অপূর্ব সুন্দর লাগছিল এখানে বসে থাকতে। পিছনেই ম্যানগ্রোভের জঙ্গল, সেই জঙ্গলের পাশে বসে এই রকম একটা দৃশ্য উপভোগ করাটা সত্যিই আনন্দের। এবং বিশেষ করে ছুটির দিন যদি পরিবারের সাথে এখানে আসেন তাহলে আমি অবশ্যই করে বলবো নিশ্চয়ই আপনাদের সবাইয়ের আমার মতোই এই জায়গাটা ভালো লাগবে, নতুন করে প্রেমে পড়ে যাবেন এই জায়গাটার। যাই হোক, সেখানে বেশ খানিকক্ষণ কাটানোর পর আমরা চলে এলাম পাশের ফরেস্টের যে ঘেরা জায়গা, তার পাশের যে রাস্তাটা সেটা ধরে পার্কের পাশ ধরে এগোতে থাকলাম। বাঁদিকটা পুরো ম্যানগ্রোভের জঙ্গল, ডান দিকে কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা পার্ক, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তরের আন্ডারে পড়ে। সেই রাস্তা ধরে শাহরুখ সামনে এগিয়ে চললো, আমি পিছন থেকে আস্তে আস্তে এগোলাম। অপূর্ব সুন্দর রাস্তা, কেউ কোথাও নেই, বাঁদিকে পুরোটাই ম্যানগ্রোভের জঙ্গল। খুব ইচ্ছা করছিল ডান দিকে পার্কের মধ্যে একবার ঢুকে পড়ি, কিন্তু পার্কটা দু হাজার সতেরো সালের পর থেকে বন্ধ ছিল, তাই ঢোকার কোনো রাস্তা নেই। আর আমরা এই জঙ্গলের দৃশ্য দেখতে দেখতে বেশ একটা সুন্দরবনের থ্রিলিং একটা ব্যাপার ফিল করছিলাম। সেই সুন্দরবনের ফিলিং নিয়ে অ্যাকচুয়ালি এই জায়গাগুলোও কিন্তু সুন্দরবনের মধ্যেই পড়ে। এই সমস্ত জায়গাতেও কিন্তু বেশ কয়েক বছর আগে পর্যন্ত বাঘও বেরিয়ে এসছে, যদিও এগুলো লোকালয় এরিয়া, তাই এখানে বাঘ বেরোলে আগে খবর পাওয়া যায়, অনেক আগে থেকে খবর পাওয়া যায়। এই হচ্ছে ঘন ম্যানগ্রোভের জঙ্গল, আর ডান দিকেই হচ্ছে যে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা বন দপ্তরের যে পার্ক। তো এখানে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ কাঁকড়ার আনাগোনা, ঝিনুকের আনাগোনা দেখছিলাম। তারপর আমরা আবার সামনের দিকে এগোলাম, মানে যেদিকে এই রাস্তাটা এগিয়ে চলেছে একদম ভিতরের দিকে।
এই দেখুন, জোয়ারে এই পর্যন্ত জল কিন্তু চলে আসে। এই যে জল দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত জল চলে আসে। আর এই সমস্ত জায়গায় প্রচুর পায়ের ছাপ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই সমস্ত জায়গায় কিন্তু কাঁকড়া ধরতে আসে এখানকার লোকাল মানুষজন। কে শাহরুখ খান ভিতরে ঢুকে গেছে, কথা বলছেন অফিসারের সাথে। পুরোটাই কাঁটা তার দিয়ে ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। কাঁটা তারের ভিতরে শাহরুখরা রয়েছে, আর আমি কিন্তু আছি কাঁটা তারের একদম বাইরে। এই হচ্ছে ভিতরের যে পার্ক এরিয়া, পার্ক কিন্তু আজকে বন্ধ আছে, কিন্তু আমরা রিকোয়েস্ট করে শাহরুখ খানের সাথে আমি আর শাহরুখ ঢুকে এসেছি এখানে। এই গেটটা ফাঁকা আছে, এখান থেকেই ঢুকে এলাম। এই হচ্ছে পার্ক এরিয়া।
ওই যে শাহরুখ সামনে কথা বলতে বলতে যাচ্ছে। এইদিকে একটা গেট আছে যেখানে আমাদের অটো স্ট্যান্ড করা আছে, সেটা এইদিকে। আর এই হচ্ছে এরিয়া, সুন্দর একটা পুকুর, দুর্দান্ত একটা রাস্তা, ও অপূর্ব সুন্দর লাগছে, বিশ্বাস করুন। আপনি ভাবুন এখানে এসে যদি আপনারা পিকনিক করেন কাঁটাতারের মধ্যে, কোনো রকম কোনো রিস্ক নেই, কিচ্ছু নেই, সুন্দর পরিবেশে। ঘাটটা ভেঙে গেছে কিন্তু তত্ত্বাবধানের অভাব বুঝতে পারছি। যাই হোক, কিন্তু লোকেশানটা, জাস্ট লোকেশানটা একবার কল্পনা করুন, এইরকম জায়গা, সমস্ত লোক বাইরে, আপনারা কয়েকজন এখানে বসে পিকনিক করছেন, কেমন লাগবে? দুর্দান্ত না? কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে জায়গাটা।
সামনেই দেখতে পাচ্ছেন কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আগে ভাড়া দেওয়া হতো এবং এখানে থাকার ব্যবস্থাও ছিল।
বিরাট বড় একটা পুকুর, পরপর দুটো এই জায়গা, এখানে থাকার ব্যবস্থা আগে ছিল, সমস্তটাই এখন নষ্ট হয়ে গেছে। একটু দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে একটা বহু পুরানো বটগাছ। আমি অনেক ছোটোবেলায় এখানে পিকনিকের জন্য গিয়েছিলাম, তখনও কিন্তু এই গাছটা দেখেছিলাম, এখনও তা বর্তমান। এই হচ্ছে বিল্ডিংগুলো যেখানে আগে থাকার ব্যবস্থা ছিল, সেগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তত্ত্বাবধান নেই বহু বছর ধরে। দু হাজার সতেরোর পর থেকে এগুলো পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকটাতে পুরো ম্যানগ্রোভের জঙ্গল, যদিও পুরোটা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। সেখান থেকে পিয়ালি নদীর জল ছোট্ট ধারা ধরে বয়ে চলেছে। রয়েছে প্রচুর পরিমাণে কাঁকড়া, চিংড়ি এবং বিভিন্ন রকমের শামুক। সেইগুলো দেখতে দেখতে অনেকটা সময় এখানে কাটিয়ে ফেললাম, বুঝতেই পারলাম না কখন ঘন্টার পর ঘন্টা কেটে গেল। জলের ওপর সূর্যের আলোক রশ্মি এসে পড়ে জানান দিচ্ছে বাড়ি ফেরার সময় হয়েছে। তাই ফেরার পথে আবারও সেই ঘরগুলো দেখে নিলাম। বেশ ভালো কন্ডিশনেই ছিল, একটু যদি তত্ত্বাবধান করা যায় তাহলে কিন্তু আবার নতুন করে এই জায়গাটায় পর্যটন শুরু হতে পারে। তাই যদি কোনো সেই রকম মানুষজন আমার ভিডিও দেখেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, এই জায়গাটা যদি আরেকটু ডেভেলপ করা যায় এবং এই ঘরগুলোকে খুলে দেওয়া হয়, তাহলে কিন্তু আরও একটা নতুন জায়গা মানুষের কাছে মানে উন্মুক্ত হয়ে যাবে এবং সবাই এই জায়গায় ঘুরতে আসতে পারবেন। তাই একটু খেয়াল রাখবেন যদি এরকম কেউ আমার ভিডিও দেখে থাকেন।
শাহরুখ ভিতরে যিনি ডিউটিতে ছিলেন তার সাথে কথা বলে রিকোয়েস্ট করে আমরা ভিতরে ঢুকেছিলাম। ঢুকে পুরো এরিয়ার ভিডিও নিয়েছি। এই জায়গাটা অপূর্ব সুন্দর, মানে পার্কটা এখন বন্ধ আছে কারণ দু হাজার সতেরো সালে বলো না, দু হাজার সতেরো সালে এখানে একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস হয়েছিল, তার জন্য পুরোটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন থেকেই বন্ধ হয়ে পড়ে আছে। ভিতরে কিন্তু কটেজ ছিল, থাকার জন্য ব্যবস্থা সমস্ত কিছু ছিল। এখনও পর্যন্ত সেটা মানে খোলা হয়নি তারপর থেকে। কিন্তু জায়গাটা অপূর্ব সুন্দর। ভিতরে দু দুখানা পুকুর রয়েছে, ভিতর থেকে নদী বয়ে যাচ্ছে, আর কাঁকড়া, চিংড়ি, ফরেস্ট, সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা জঙ্গল, দুর্দান্ত জায়গা। বিভিন্ন রকম, যেহেতু লোকজন একদম নেই, আমরা রিকোয়েস্ট করে ঢুকেছি, কেউ নেই ভিতরে, একজন গার্ড ছাড়া। তো বিভিন্ন রকমের পাখি, দুর্দান্ত লাগলো জায়গাটা, দারুণ লাগলো। তো চলুন আপনারাও যদি এখানে আসেন দেখবেন, রিকোয়েস্ট করে যদি ঢুকতে পারেন, ঢুকতে পারলে কিন্তু সত্যি দুর্দান্ত লাগবে।
দেখতে দেখতে কখন যে চারটে বেজে গেছে বুঝতেই পারিনি। আর একদম পোলের এপারে, অর্থাৎ KELLA-র মোড় থেকে বাজার, বাজারের মধ্যে রয়েছে একটা হোটেল, মা অন্নপূর্ণা পবিত্র হিন্দু হোটেল। শশাঙ্ক নস্করের তত্ত্বাবধানে এই হোটেল চলে। চলুন খেয়ে নিই।
ডাল, আলু ভাজা আর চিচিঙ্গে আর একটা সিম টিম দিয়ে একটা তরকারি। চলুন খাই, খেয়ে দেখি কেমন।
একদম ঘরোয়া রান্না, হালকা, কোনো রকম কোনো সমস্যা হবে না আপনাদের, চাইলে খেতে পারেন।
এখন বাজে চারটে, সবে লাঞ্চে বসলাম। KELLA-র বাজারের একদম পাশে, বাজারের মধ্যে আর কি, বাজারের মধ্যে মা অন্নপূর্ণা হোটেল, সেখানে খাওয়া দাওয়া করছি। এখনও পর্যন্ত গরম, হালকা, কিন্তু একদম যে ঠান্ডা জল হয়ে গেছে সেরকম ব্যাপারটা নয়, ভালো। আর এখানকার টেস্ট তো, গ্রামের ডাল আমার দুর্দান্ত লাগে। আর খিদের সময় যাই খাবেন অমৃত বলে মনে হবে।
বিকালবেলা পিয়ালি নদীকে ডান হাতে রেখে গাড়ি ছুটে চলল বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। চলে আসুন KELLA, অপূর্ব সুন্দর একটা জায়গা, দুর্দান্ত লাগবে ম্যানগ্রোভের জঙ্গলের মধ্যে বসে একটা দুপুরের খাবার সারতে। আর পরিবারের সাথে যদি
থাকেন এই রকম একটা জায়গায় শান্ত নিরিবিলি পরিবার পরিবেশে প্রচুর মানে পাখির শব্দ, তার সাথে এইরকম একটা ম্যানগ্রোভ অরণ্যের একটা রোমাঞ্চকর পরিবেশ উপভোগ করতে চাইলে কিন্তু আপনাদেরকে বেরিয়ে পড়তে হবে যে কোনো একটা উইকেন্ডে KELLA-র উদ্দেশ্যে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই করে সেটাও কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি খারাপ লাগে কোথায় খারাপ লেগেছে সেটাও মেনশান করুন, তাতে আমি যখনই সুযোগ পাবো সেই প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করব আর আমাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা দেখছেন অথচ ইনস্টাগ্রামে তো আমাকে এখনও পর্যন্ত ফলো করেনি তারা চাইলে ইনস্টাগ্রামে তো ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে রাখলাম, ওখানে যান, ফলো করুন। আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ওখানে দেওয়া থাকে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন। টাটা।